আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। মুহাম্মাদি খাবনামা গ্রন্থ থেকে আপনাদের এই স্বপ্নের ব্যাখ্যাটা আমি জানাবো। স্বপ্নে চুম্বক দেখলে কি হয়, আপনি চুম্বক দেখলেন, এর কি ব্যাখ্যা, সঠিক ব্যাখ্যা আপনাদের জানাবো, কি বোঝায়, প্রত্যেকের এই ভিডিওটা দেখা দরকার। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে চুম্বক দেখেন বা ব্যবহার করতে দেখেন, আপনি দেখতে পারলেন যে আপনি চুম্বক ব্যবহার করছেন বা এমনিতে চুম্বক দেখলেন, তাহলে এর অর্থ হচ্ছে যে আপনি আপনার কোনো লক্ষ্য পূরণের জন্য কাউকে আপনার নিজের প্রতি আকৃষ্ট করবেন, আপনার নিজের প্রতি কাউকে নিয়ন্ত্রণ করবেন। হয়তো যে কেউ আপনি করতে পারেন, যে আপনার সন্তান হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, বা কোনো বন্ধু বান্ধব হতে পারে, পরিচিত জনদের কেউ হতে পারে, যে তাকে আপনি বশ করবেন, তাকে আপনি নিয়ন্ত্রণ করবেন আপনার নিজের লক্ষ্য বা আপনার নিজের উদ্দেশ্য পূরণের জন্য, এইরকম বিষয়ে বোঝায়। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে চুম্বক দেখেন, এর আরো একটা ব্যাখ্যা হচ্ছে যে কোনো ব্যক্তি আপনার প্রতি দুর্বল হতে পারে, কেউ আপনার প্রতি দুর্বল হতে পারে, আপনার প্রতি আকৃষ্ট হতে পারে। তবে খেয়াল রাখতে হবে কারো দুর্বলতার সুযোগ নেওয়া যাবে না। কেউ আপনার প্রতি দুর্বল হলো আর আপনি তার একটা সদ্ব্যবহার করে দিলেন, এমনটা যেন না হয়, দুর্বলতার সুযোগ নেওয়া যাবে না। বন্ধুরা, প্রত্যেক মানুষের হক আদায় করতে হবে। দর্শক, যদি দেখেন যে অন্য কেউ চুম্বক ব্যবহার করছে, এরকম স্বপ্ন যদি দেখেন যে অন্য কেউ ব্যবহার করছে, তাহলে এর অর্থ হলো যে আপনার স্ত্রী কারো ধোকার শিকার হতে পারে, বা আপনার যদি সন্তান থাকে ছেলে, সে হয়তো কারো ধোকার শিকার হতে পারে, বা আপনার যদি কন্যা সন্তান থাকে সে হয়তো কারো নিয়ন্ত্রণে চলে যেতে পারে, কারো ধোকার শিকার হতে পারে, কারো ছলনার মধ্যে পড়তে পারে, বা আপনি নিজে অন্য কারো ধোকার শিকার হতে পারেন, কারো ফাদান বা কারো ষড়যন্ত্রে আপনি পা দিতে পারেন, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। তো সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। যদি আপনি নিজে চুম্বক দেখেন বা ব্যবহার করতে দেখেন, এটা ভালো লক্ষণ, এটা আপনি অন্য কাউকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন। আর যদি দেখেন অন্য কেউ ব্যবহার করছে, এটা ভালো নয়, এটা হয়তো আপনি বা আপনার পরিবারের কেউ কারো ধোকায় পড়তে পারে, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল স্বপ্নে চুম্বক দেখলে কি হয় এ নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।